গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, কিন্তু এ দেখো চা নিয়ে বসে পড়েছি। আজকে ঘরের এখানটা বসে চা খাচ্ছি। আর মামন মনে হয় বাড়িতে নেই, তোমাদের দাদা বাড়িতে নেই, কেউ নেই। আজকে রবিবারটা আমার কাছে একদম ভালো না, খুব খারাপ। একা থাকা যে কতটা খারাপ লাগে সেটা যখন একা থাকি বুঝতে পারি। আর তো কিছুদিন পর মেয়ে দুটোরও বিয়ে দিতে হবে, ওরাও চলে যাবে। এখন থেকে সেটার অভ্যাস করি। একাকিত্ব না অনেক রকম রোগ সৃষ্টি করে দেয়, জানো তো, অনেক মানসিক রোগের সৃষ্টি করে দেয় একা থাকাটা। তাই একা থাকতে গেলে কি কি করতে হবে এখন থেকে আমি সেসব প্ল্যান করছি। আর দেখো গাছগুলোকে বাড়ি ঘরে নিয়ে এসেছি রোদ খাওয়ানোর জন্য। এই গাছগুলোকে এখানটা দিয়ে, এখানটায় পূব দিকে রোদটা পড়ে তো, পিটুনিয়াগুলো, তারপরে এই গাঁদাটা, এগুলো এখানে দিয়ে দিই। কিন্তু আজকে অনেক কাজ করব, ওরাও যখন বাড়িতে নেই, অন্যদিন তো পারি না, অনেক কাজ আছে, চিমনি টিমনিগুলো পরিষ্কার করব। আর একা মানুষের রান্না, মাংস আনা আছে, ওই মাংস আর ভাত করে রাখবো। আর ঘরের অনেক সমস্ত কাজ করব। আর সকালে সমস্ত কাজ, বাসি কাজ হয়ে গেছে, ঘর দোর মোছা হয়ে গেছে, গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। এখন চাটা নিয়ে বসেছি, চাটা খাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা না চেষ্টা করলে সবই পারি, আর এই শক্তিটা আমরা পাই ঈশ্বরের কাছ থেকে। ঈশ্বরই আমাদের এই এক্সট্রা শক্তিটা দিয়েছে। আমরা যদি একা থাকি সেটাকে কিভাবে মানাতে হবে সেটা আমাদেরই করতে হবে, কিন্তু চেষ্টাটা থাকা চাই। এখানে চা খেতে চলেই এসেছি। আর এই ঘরের বিছনাটা বাকি ছিল, ওই ঘরের বিছনাটা মেয়েরা তুলে নিয়ে গেছে, ঝাড়লাম। আর এই ঘরেও হচ্ছে তোমার মানি প্ল্যান্টগুলো আর দিয়ে দিলাম, আর আরেকটা যেটা গাছ আছে সেটা দিয়ে দিলাম। আর এখানে না সকালবেলায় আমি নিজের জন্য একটুখানি মূলোর পরোটা করে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যে দূর একা আছি কিছু একটা খেয়ে নিই, কিন্তু নিজের মনকে শক্ত করলাম। একা তো একদিন নয়, এবার তো আমাকে প্রায় থাকতে হবে মেয়েদের বিয়ের পর। এইভাবে যদি থাকি কি করে হবে? নিজেকে ভালো রাখার জন্য অনেক কিছুই করতে হবে, কোনো কিছু ত্যাগ করলে চলবে না।
দারুণ হয়েছে জানো তো মূলোর পরোটাটা।
এগুলোর মধ্যে আমাকে ভালো থাকার চেষ্টা করতে হবে। তাই জন্য ইচ্ছে হলো তাই একটু মূলোর পরোটা করে নিলাম নিজের জন্য।
একা আছি তাই কি খেতে তো ইচ্ছে করে,
আর এই মূলোর পরোটা আর একটু সস নিয়ে নিয়েছি, খেতে না বেশ ভালো হয়েছিল। আর একদিন ভাবছি সবাই যখন বাড়ি থাকবে তখন করব, তাই এখানে মূলোর পরোটাটা করেছি আর খাচ্ছি।
অনেক কাজ আছে।
এখানে রান্নাঘরে চলে এসেছি, মাঝখানে অনেক কাজ করেছি অফ ক্যামেরায়, সেই সব কাজগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই মাংসটাই বসিয়ে দিয়েছি। নিঃসঙ্গ জীবন জানো তো, মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে, আস্তে আস্তে অনেক কিছু হয়ে যেতে পারে, অসুস্থ হয়ে যায়। কিন্তু আমার যাতে সেটা না হয়, কারণ আমি তো কাউকে আটকে রাখতে পারবো না। মেয়েরা বড় হয়েছে, তাদেরও বিয়ে দিতে হবে, তোমাদের দাদার অফিস আছে, সেও যাবে, কিন্তু আমাকে কিভাবে কাটাতে হবে সেটার জন্যই আমি এখন থেকে সেই প্ল্যানগুলো করি।
ভালো খাওয়া, সাজগোজ করা, কোথাও বাইরে ঘুরতে যাওয়া, একটু কোনো যোগা করা, এক্সারসাইজে ভর্তি হওয়া, এইগুলো।
এখন বাজে বেলা 2টো। ঘরের পুজো টুজো সমস্ত দেওয়া হয়ে গেছে। অনেকগুলো কাচাকুচি করেছি জানো তো আজকে, একা ছিলাম তো ভাবলাম কাচাকুচিগুলো করে নিই। আর অন্যদিন তো অতটা সময় পাই না, মেয়েরা ঘরে থাকে। আর আমি খাবারও বেড়ে নিয়েছি, দেখো তাও একা খাবো, টুকটুক করে অনেকগুলোই হয়ে গেছে। এখানে লাউয়ের চোকলাটা ভেজেছি আলু পেঁয়াজ দিয়ে, রাত্রেও থাকবে, ওরা এসে খাবে। আর এখানে হচ্ছে তোমার আগের দিনের পাতা বাটা ছিল, সেটাও একটু নিয়ে নিয়েছি। আর এই যে এখানে চিকেনটা রান্না করেছি যেটা, সেটা। আর এখানে একটু টমেটোর চাটনিও করেছি। আর এখন এখানে বসে খাবো আর একটু টিভি দেখবো। এই যে এখানে টিভি চলছে, আর এখানে বসে একটু খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পরেও না অনেক কাজ করেছি। খাওয়া দাওয়ার পরে রান্নাঘর পরিষ্কার করেছি। আর তোমাদের তো বললাম চিমনিটা পরিষ্কার করবো, চিমনিটাও পরিষ্কার করেছি। আর রান্নাঘরটা দেখো একদম পরিষ্কার, ঘরদোর গোছানো। রান্নাঘরের জানলাগুলোরও একটু ভালো করে মুছেছি। সময়টাকে আমার কাজে লাগাতে হবে। যদি আমি এখন বসেই থাকতে পারতাম, আমাকে কেউ কিছু বলার ছিল না, কিন্তু আমি দেখলাম না, এইভাবে বসে থেকে মন খারাপ আরও হবে, বেশি একা লাগবে। আর এখানে দেখো একটা বাটির মধ্যে সুন্দর দুটো চন্দ্রমল্লিকা আর একটু ফুল দিয়ে সাজিয়েছি। এতে না শুক্র স্ট্রং হয়। শুক্র স্ট্রং করার জন্য এগুলো করলে ঘরদোর পরিষ্কার, তারপর হচ্ছে ফুল টুল রাখলে ভালো হয়। আর ঘরদোর গোছানো হয়ে গেছে। এবার একটু ছাদে যাবো, গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। আর এখন সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাকেও চা করে দিয়েছি, চলে এসছে, ও চা খাচ্ছে। আর তার কিছুক্ষণ পর আমার দুই মেয়েও চলে এসেছে। আবার ঘরটার মধ্যে গম গম করছে। আমার কিন্তু একটু অসুবিধা আজকে হয়নি, আমি সারাটা দিন এইভাবে কাজকর্ম নিয়ে একটু সাজগোজ করেছি, একটু ছবি তুলেছি, ফোন ঘেঁটেছি, ভালোই লেগেছে।
হ্যাঁ, সোনি বললো যে খিচুড়ি দিচ্ছে এখানে বসে।
আর আমাদের এখানে না কি পুজো হয়েছে কিনা জানি না, আমাদের ফ্ল্যাট একজন এসে বলে গেছিলো বসিয়ে খাওয়াচ্ছে। তা ওখান থেকে আবার তোমাদের দাদা তো ভালোবাসে খিচুড়ি, তোমার দাদাও নিয়ে এসছে আর মেয়ে দুটো নিয়ে এসছে। তাহলে ভালো থেকো তোমরা, পরের দিন আবার দেখা।